সম্ভাবনার আরেক নাম রিষাদ হোসেন এমন লেগ স্পিনারের খোঁজে ছিল বাংলাদেশ লেগ স্পিনার নিয়ে বাংলাদেশের হাহাকার দীর্ঘদিনের ভারতে আছে যুজবেন্দ্র চাহাল পাকিস্তানের সাদাব খান শ্রীলঙ্কায় ওয়ানিন্দু হাসারাঙ্গা অস্ট্রেলিয়ায় অ্যাডাম জাম্পা এছাড়া ইংল্যান্ডে আদিল রশিদ আফগানিস্তানের রশিদ খান কমবেশি সব দলেই প্রতিষ্ঠিত ওয়েস্ট স্পিনার আছে ছিল না শুধু বাংলাদেশে ঋষাদ সে অপূর্ণতা দূর করেছেন অতীতে জুবৈর হোসেন লিখন আমিরুল ইসলাম বিপ্লব তানফির হায়দারের মতো লেগ স্পিনারদের উপর আস্থা রাখা হয়েছে কিন্তু তারা ঋষাদের মতো দ্রুত জাদু দেখাতে পারেননি সব ফরমেট মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসের উইকেট শিকারের তালিকায় শীর্ষ চারের দুই লেগ স্পিনার এক হাজার এক উইকেট নিয়ে দুয়ে অজি কিংবদন্তি সেনওয়ার্ড আর নশো ছাপ্পান্ন উইকেট নিয়ে চারে ভারতীয় অনিল কুম্বলে তাদের মতো না হোক তাদের অর্ধেক হতে পারাটাও যে কোনো স্পিনারের জন্য স্বপ্ন রেশাদ এসেছেন সেই স্বপ্নের পালে খাওয়া তার বয়সটা মাত্র বাইশ ইঞ্জুরি মুক্ত থেকে ফর্ম ধরে রাখতে পারলে রিষাদ হয়ে উঠবেন দেশের ক্রিকেটের অমূল্য সম্পদ বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে লেগ স্পিনারদের পাত্তা দেওয়া হয় না ম্যাচ চলাকালে লেগিদের হাতে বল দেওয়াই হয় না এমন অভিযোগ আছে এমন বঞ্চনার ভেতর থেকেই ঋষাদের উঠে আসা ঋষাদকে আইপিএলে দেখার ইচ্ছা ছিল অনেক ক্রিকেট প্রেমের কিন্তু শেষ পর্যন্ত অবিকৃত থেকেছেন তবে পারফরমেন্সে এমন ধারাবাহিকতা থাকলে ঋষাদকে আইপিএলে দেখাটা সময়ের ব্যাপার মাত্র ঋষাদ হোসেন নীলফামারির ছেলে বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও প্রয়োজনের সময় তার উপর আস্থা রাখা যায় বয়সভিত্তিক দল থেকে তিনি ফেয়ারলেস ক্রিকেট খেলে আসছেন অথচ ফেয়ারলেস শব্দটির সাথে বাংলাদেশ ক্রিকেট খুব একটা পরিচিত না অনেকে অভিযোগ করেন বাংলাদেশের ব্যাটাররা ওয়ানডে ম্যাচে ব্যাট করেন টেস্ট ম্যাচেজে আর টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করেন ওয়ানডে ম্যাচেজে এখানেই ব্যতিক্রম রিশাদ হোসেন বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে নিজের ওয়ান ডে অভিষেক যা যা বলা হলো তার সবই ক্রিকেটার দ্বিতীয় পরিচয় তার মূল পরিচয় হল তিনি একজন লেগ লেগ স্পিনার। স্পিনকে বলা হয় ক্রিকেটের সবচেয়ে কঠিন শাখা এই স্পিনারদের বাড়তি পরিচর্যা লাগে কিন্তু বাংলাদেশ ক্রিকেটের বাস্তবতায় সেটির বড় অভাব কারেন্ট কন্ডিশনের কারণে দলগুলো লেগ স্পিনার একাদশে রাখার প্রয়োজনীয় বোধ করে না রিশাদি এর আদর্শ উদাহরণ দু চব্বিশ সালের বিপিএল এ খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ানসের হয়ে লীগ পর্বের যে চারটি ম্যাচে তিনি সুযোগ পেয়েছেন এর সব কটি হয়েছে চট্টগ্রামে চট্টগ্রাম মানেই ব্যাটিং স্বর্গ যেখানে ফিঙ্গার স্পিনের চেয়ে স্বাভাবিকভাবেই বেশি কার্যকর লেগ স্পিন তাই কুমিল্লা শুধু সেখানেই তাকে খেলিয়েছে ঢাকা প্রিমিয়ার লিগেও তিনি খুব বেশি ম্যাচ পান না কারণ যে সময় ঢাকা লিগ হয় তখন ঢাকার বেশিরভাগ উইকেট অতি ব্যবহারে ক্লান্ত থাকে স্বাভাবিকভাবে এসব উইকেটে ফিঙ্গার স্পিনারেরই চাহিদা বেশি বাকি রইলো প্রথম শ্রেণীর ক্রিকেট যেখানে স্পিনার গড়ে তোলার চেস পেইসার তৈরিতে বিসিবির এখন বেশি মনোযোগ পরিসংখ্যানেও হতাশার গল্পটা স্পষ্ট দু সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত ঋষাদ এখন পর্যন্ত দীর্ঘ পরিসরের ম্যাচ খেলেছেন মাত্র উনিশটি এর মধ্যে লিস্ট এ তিনটি এবং ঘরোয়া টি টোয়েন্টি আঠারোটি বাকি রইল বিসিবির বয়স দল হাই পারফরমেন্স প্রোগ্রাম এবং এ দল ঋষাদকে এসব প্রোগ্রামে রেখেই একটু একটু করে গড়ে তোলা হয়েছে তবে রিষাদের ভাগ্য বেশ ভালো দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ দলের দায়িত্ব নেওয়া চন্ডিকা হাথুরু সিংহে লেগ স্পিন বোলিং এর মহিমাটা খুব ভালো বোঝেন বাংলাদেশের কোচ হিসেবে প্রথম মেয়াদে তিনি জুবায়ের হোসেন তানভীর হায়দারকে জাতীয় দলে সুযোগ দিয়েছিলেন কিন্তু তাদের ক্যারিয়ার নানা কারণে দীর্ঘ হয়নি এবার এসে পেয়েছেন ঋষাদকে দীর্ঘদিহি ছক্কা মারতে পারেন দুর্দান্ত ফিল্ডার সব মিলিয়ে আদর্শ হোয়াইট বল প্যাকেজ তাই ঋষাদের উপর আস্থা রেখেছিলেন হাথরু সিংহে এখন ফিল সিমন্সু যথেষ্ট সুযোগ দিচ্ছেন ঋষাদও দিচ্ছেন আস্থার প্রতিদান উত্থানের মতোই দুর্দান্ত হোক ঋষাদের গোটা ক্যারিয়ার এমনটাই প্রত্যাশা